যদি সৎ সাহস থাকে তাহলে ভোট দিক।
যেখানে অভিযোগ আছে এখানে ভোটারদেরকে আটকানো হচ্ছে, কি হয়েছে
হ্যাঁ, কোন ভোটারকে ভোট দেওয়া ভোট দিতে দিচ্ছে না এখানে বাড়ি বাড়ি গিয়ে তৃণমূল কংগ্রেসের হারমাদরা।
কে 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 নাম কি?
হ্যাঁ, সবাই রয়েছে তিন নম্বর ওয়ার্ডে একশো চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর নম্বর বুথে কোনো ভোটার ভোট দিতে পারছে না।
কত নম্বর বুথ এটা? কত নম্বর? পুলিশ সেন্ট্রাল ফোর্স কাজ করছে।
সেন্ট্রাল পুলিশ এখন আসলো, সেন্ট্রাল পুলিশ এখন আসলো,
বীজপুর বিধানসভার অন্তর্গত কাঁচরাপাড়া একশো চুয়াত্তর, একশো পঁচাত্তর ও একশো ছিয়াত্তর নম্বর বুথে ভোটাররা ভোট দিতে পারছে না বলে অভিযোগ বিজেপির। এমনকি মহিলাদের শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
মবের মধ্যে রয়েছে। এত সাহস,
কি হয়েছে অভিযোগ আছে
বিশ্বজিৎ, হীরা হীরা বিশ্বজিৎ, কি কি হচ্ছে কি এখানে? ভোট মার
ভোট দিতে দিচ্ছে না তৃণমূলের হারমাদরা। আমাদের মহিলা যারা এখানকার লোকাল রয়েছে শ্লীলতাহানি করছে, শ্লীলতাহানি করছে।
অভিযোগ এখানকার যে নাকি ভোটারদেরকে আটকানো হচ্ছে কাঁচরাপাড়া তিন নম্বর ওয়ার্ডে।
এখানে কেউ ভোট দিতে পারছে না। একশো চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর কাছে আমরা তিন নম্বর ওয়ার্ডে সেন্ট্রাল পুলিশের পুলিশের কোনো ভূমিকা নেই।
সেন্ট্রাল ফোর্স করে, সেন্ট্রাল ফোর্স করে
আমরা চাইছি সাধারণ মানুষ ভোট দিক। यहाँ पे जो है सब आदमी वोट देगा।
কারা আটকাচ্ছে? কারা আটকাচ্ছে?
তৃণমূল কংগ্রেসের হারমাদরা।
এই মুহূর্তে রয়েছি কাঁচরাপাড়া তিন নম্বর ওয়ার্ডে, যেখানে অভিযোগ আছে এখানে ভোটারদেরকে আটকানো হচ্ছে, কি হয়েছে?
যদি সৎ সাহস থাকে তাহলে ভোট দিক। হ্যাঁ, কোন ভোটারকে ভোট দেওয়া ভোট দিতে দিচ্ছে না এখানে বাড়ি বাড়ি গিয়ে তৃণমূল কংগ্রেসের হারমাদরা।
কে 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 নাম কি?
হ্যাঁ, সবাই রয়েছে তিন নম্বর ওয়ার্ডে একশো চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর নম্বর বুথে কোনো ভোটার ভোট দিতে পারছে না।
কত নম্বর বুথ এটা? কত নম্বর? পুলিশ সেন্ট্রাল ফোর্স কাজ করছে।
সেন্ট্রাল পুলিশ এখন আসলো, সেন্ট্রাল পুলিশ এখন আসলো।
সন্দীপ কুমার প্রসাদকে।